আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আরও দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এখানে দেখেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব, আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আলোচনা করব কতগুলো পোস্ট রয়েছে, আপনার শিক্ষাগত যোগ্যতা কি হলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন, কততম গ্রেডে আপনি বেতন পাবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা ইত্যাদি বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনি স্পষ্টভাবেই বুঝতে পারবেন। তো মূল কথায় ফিরে যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেখেন ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কিন্তু বেতন হবে যদি আপনার চাকরিটি হয়। সর্বোচ্চ বয়সীমা, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যা প্রয়োজন পড়বে। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যদি চাকরিটি আপনার হয় সর্বনিম্ন আপনার বেতন হবে এগারো হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন হবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। বয়স দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে ষোলোটি পোস্ট রয়েছে বা ষোলোটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখেন, ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ আপনি যে কোনো বিষয়ের উপর স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। খ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, গ কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ঘ ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। উম কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। ক্রমিক নং দুই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন চাকরিটা আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু বয়স কিন্তু আগেরটার মধ্যে অর্থাৎ অনূর্ধ্ব বত্রিশ বছর এবং বিভাগীয় প্রার্থী হলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে সাতাইশটি পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু যে কোনো বিষয়ে যদি আপনি উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার বা এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, গ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হইবে। ঘ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টে রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং তিন, অফিস সহায়ক, এখানে দেখতে পাচ্ছেন বিশতম গ্রেড এবং চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর এবং এখানে দেখেন চুয়াল্লিশটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে।
তো এরপরে আবেদনের কিছু নিয়ম কানুন রয়েছে, দেখতে পাচ্ছেন। আবেদন করার নিয়মাবলী। দুই, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ক, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এই বিষয়টি কিন্তু আপনারা আগেই বুঝতে পেরেছেন। খতে দেখেন এক দুই দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটি দেখতে পাচ্ছেন এক দুই দুই হাজার পঁচিশ, এই তারিখটা ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এছাড়া আরও কিছু কথা বলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এখন দেখে দেবো আপনি কিভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং তিন, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash H S D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি বা সার্কুলার লিঙ্ক দেওয়া থাকবে। তো এরপরে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ, অর্থাৎ এই যে চলমান ফেব্রুয়ারি মাস রয়েছে এর ষোলো তারিখ সকাল দশ ঘটিকা থেকে কিন্তু আবেদনটি চলমান হবে। আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ মার্চের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই এই সময়ের ভিতরে আপনারা কিন্তু আবেদনটি করে ফেলবেন। তো এই ছিল বাংলাদেশ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যে নতুন যে বিজ্ঞপ্তিটি, সেটি আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকার এসেছে বা উপকার করতে পেরেছি। যদি সত্যিকার অর্থে ভিডিওটি আপনার উপকারে আসে বা সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চাকরি নিয়োগ বিডি টোয়েন্টি থ্রি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এছাড়াও আরেকটি বিষয় হচ্ছে আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।